এই জন্যই আমার এত কষ্ট হইতেছে। আমার মন বলতেছে হৃদয় ভালো নাই, হৃদয়ের কষ্ট হইতেছে বিধাই আমার শ্বাস নিতে এত কষ্ট হইতেছে।
শুনছি হৃদয় ভাইরে অনেক মারছে, মা নাই বাবা নাই, এতিম একটা পোলা। হঠাৎ করে এমনি জ্বর আইলো কেন?
আমার মনে হইতেছে হৃদয়ের প্রতি আমার অনুভূতি কমে যাইতেছে, এই জন্যই আমার এত কষ্ট হইতেছে। আমার মন বলতেছে হৃদয় ভালো নাই, হৃদয়ের কষ্ট হইতেছে বিধাই আমার শ্বাস নিতে এত কষ্ট হইতেছে।
শুনছি হৃদয় ভাইরে অনেক মারছে, মা নাই বাবা নাই, এতিম একটা পোলা। ভাইজান কিন্তু কামটা ঠিক করে নাই।
অনেকদিন পর দেখা হইতেছে, কতদিন দেখিনি। কি দরকার ছিল রে মারার? কি করছে? কিন্তু আমিও করছি।
আমিও থাকবো না, নিতে আসতেছে চুপ।
রেখা, রেখা, এই শরীর নিয়ে এত সাজুগুজু করে কোথায় যাওয়া হচ্ছে?
আমাকে সাজতে দে, আমার তো সময় নাই। হৃদয় আসতেছে আমাকে নিতে। ও বলছে ওর মন মতো সাজতে।
হৃদয় কি বলতেছে এসব আবল তাবল?